নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আমরা আলোচনা করব এখন অবশ্যই কি নভেম্বর মাসের রাশিফল, এবং শুরুতেই আমরা আলোচনা করে নেব মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য। নভেম্বর মাস প্রথম সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটা সুখবর অপেক্ষা করছে। এই রে, কি সুখবর দাদা? অবশ্যই সেটা বলবো ভিডিওর আগামী সময়। তার আগে চকিতে কয়েকটা বিষয় বলে নিই। এবং নভেম্বর মাসে আপনাদের জীবনে এমন কিছু ঘটবে যা আপনারা স্বপ্নেও কল্পনা করেননি। কি ঘটবে? ভালো কাজ করলে পজিটিভ রেজাল্ট তো আসবেই আসবে, সবচেয়ে বড় কথা এটা একদম মানিয়ে নিন, না মানে গুনে নিন আর কি। একদিকে আপনাদের কেরিয়ার আলোকিত হবে বৃহস্পতির আলোয়, তার সঙ্গে সঙ্গে প্রেম জীবন বা সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ধরনের সম্পর্ক ভালো হবে। তার পাশাপাশি আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিছু ডিসিশন আপনারা নেবেন যেগুলো ভবিষ্যতে আপনাদেরকে একটা কংক্রিট জায়গায় বা পজিটিভ জায়গায় নিয়ে যাবে। তাহলে আপনারা কি প্রস্তুত এই পুজো অনুষ্ঠানের পর নভেম্বর মাসে জীবনের শুভ দিনগুলোকে নিয়ে আসতে? যদি প্রস্তুত থাকেন কমেন্টে লিখে জানাবেন আমি প্রস্তুত বা রেডি। অবশ্যই আমি শুরু করছি অনুষ্ঠান। তার আগে অবশ্যই যেমনটা আমি বারবার বলে থাকি, গ্রহ গোচর। এখন আমরা আলোচনা করে নেব নভেম্বর মাসের গ্রহ গোচর নিয়ে। তো নভেম্বর মাসের গ্রহ গোচরের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে রবির গোচর 16ই নভেম্বর দুপুর 1টা বেজে 20 মিনিটে তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে হতে চলেছে। ফলে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এটা খুব ভালো একটা যোগ নিয়ে আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ প্রথম দিকটায় তুলা রাশির জন্য বেনিফিশিয়াল এবং পরের দিকে আরও বেশি বেনিফিশিয়াল, সেটা আলোচনার সময় বলবো। পাশাপাশি মঙ্গলের একটা ট্রানজিট আছে 27শে অক্টোবর, সেটা হয়ে গেছে এবং সেখান থেকে বৃশ্চিক রাশিতে তার গোচর হয়েছে এবং সারা মাস মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিতেই থাকতে চলেছে। ফলে সবচেয়ে চর্চিত রাশি হতে চলেছে নভেম্বর মাসে বৃশ্চিক রাশি। আর তার পাশাপাশি বুধের গোচরে যদি আসি আমরা, অবশ্যই মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে এবং 23শে নভেম্বর বক্রি হয়ে যাবেন এবং তুলাতে তিনি প্রবেশ করবেন। ফলে এটা তার বক্র গতি দ্বারা তিনি ব্যাকে চলে আসছেন, অর্থাৎ অষ্টম ঘর থেকে সপ্তম ঘরে চলে আসবেন। বৃহস্পতির যদি গোচরের কথা বলি তাহলে কর্কট রাশিতে 18ই অক্টোবর তার গোচর হয়েছিল, সেখানেই উনি অবস্থান করতে চলেছেন সমগ্র নভেম্বর মাস জুড়ে। তাই কর্কট রাশিতে উচ্চের বৃহস্পতি কিন্তু সমস্ত 12 রাশির জন্যই খুব ভালো ফলাফল নিয়ে আসবে। শুক্রের গোচরের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে বলবো 2 নভেম্বর তুলায় প্রবেশ করবেন শুক্র গ্রহ এবং অবশ্যই এখানে স্বরাশি হচ্ছেন, তাই রাজযোগ ফর্ম করবেন। এবং 26শে নভেম্বর বৃশ্চিকে গোচর করে যাবেন, সেখানেও কিন্তু তিনি বেশ কিছু পজিটিভ যোগ তৈরি করবেন, যেটা 12 রাশি তার একটা এফেক্ট পেতে চলেছেন। নৈসর্গিক শুভ গ্রহ হিসেবে শুক্রের কিন্তু মান্যতা একটু ভালোই রয়েছে এবং বর্তমান কলিযুগে নাম, ফেম এগুলো কিন্তু শুক্রের মাধ্যমে মানুষ প্রাপ্ত করতেই পারে অবশ্যই। আচ্ছা, চলে আসবো শনি গ্রহের গোচরের আলোচনা। সারা মাস জুড়ে উনি মীন রাশিতেই থাকতে চলেছেন এবং 28শে নভেম্বর ফাইনালি মীন রাশিতেই উনি মার্গী হওয়া শুরু হবেন। অর্থাৎ এতদিন বক্রি চলছিলেন, এবার মার্গী হওয়া শুরু হবে। তার কি এফেক্ট সেটাও আমি আলাদা করে ভিডিও করে দেবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন রাহু গ্রহ, এবং কেতু সিংহ রাশিতে সারা মাসব্যাপী বক্রি থাকতে চলেছেন। তো এই ছিল আপনাদের গ্রহ গোচর নভেম্বর মাসের। এবার রাশিফল নিয়ে আসবো, অবশ্যই পরপর সেটা নিয়ে আলোচনা করে নেব। এবার আসবো কর্মজীবন এবং কেরিয়ার নিয়ে আলোচনায়। নভেম্বরের প্রথম সপ্তাহেই যেটা শুরুতেই বলছিলাম, জাতকদের জন্য শুরু হবে এক নতুন অধ্যায়, সেটা ব্যবসায়ীদের জন্য এবং যারা চাকরিজীবী তাদের জন্য। অবশ্যই বুধ গ্রহের নিজস্ব শক্তিশালী অবস্থান আপনাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করবে এবং আপনাদের মস্তিষ্ক ক্রমশ ক্ষুরধার এবং শক্তিশালী হবে এবং তার মাধ্যমে আপনারা কিন্তু খুব পজিটিভ রেজাল্ট পেতে শুরু করবেন। এই পজিটিভিটিটা কিন্তু আপনাদের ছকে রয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা মিডিয়া, লেখালেখি এবং মার্কেটিং এর কাজের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু ভালো খবরাখবর পাওয়ার সুযোগ through out the November month আপনারা পাবেন। মিথুন রাশি জাতক জাতিকারা, আপনাদের জন্য এইটা সেরা মাসগুলোর মধ্যে একটা। আচ্ছা, তো সেখান থেকে অবশ্যই আপনাদের কিন্তু 14ই নভেম্বরের পর হঠাৎ কোনো কাজ, নতুন প্রজেক্ট এগুলো বা নতুন প্রস্তাব কিন্তু আসতে পারে এবং বিদেশ বা দূর জায়গা থেকে অবশ্যই কিন্তু সুযোগ পেতে পারেন। এই বিষয়টা খুব পজিটিভলি আপনাদের সঙ্গে হবে এবং অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। যে কাজটি আপনাদের জন্য এখানে একটা পজিটিভ জিনিস রয়েছে, যে কাজটি অনেকদিন ধরে আটকে ছিল, ফাইনালি সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে শুরু করবে এবং এটা সম্পূর্ণ হয়ে যাবে এবং এর মাধ্যমে আপনারা কিন্তু একটা নতুন ভাগ্যের দিশা খুঁজে পাবেন। আপনাদের জন্য এটা খুব পজিটিভ একটা দিক। পরবর্তীতে আর্থিক ও আর্থিক ব্যবস্থার ক্ষেত্রে যদি আমরা আসি, সেক্ষেত্রে বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস রিওয়ার্ড রিটার্নের মাস। একটু আগেই শুরুতেই বলছিলাম রিওয়ার্ড রিটার্ন, সেটা কিরকম? আপনারা অতীতে যা পরিশ্রমগুলি করেছেন তার ফল এবার আপনাদের হাতে নাতে পাওয়া শুরু হবে। এটা একটা ভালো জিনিস, পজিটিভ দিক। তার সঙ্গে সঙ্গে 10 থেকে 21শে নভেম্বরের মধ্যে আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পাবেন এবং বিশেষত যারা ফ্রিল্যান্স, অনলাইন এবং তার সঙ্গে সঙ্গে বিজনেসের কাজ করেন বা সেলসের কাজ করেন তাদের সঙ্গে কিন্তু এই বিষয়গুলো ঘটতে চলেছে। এটা খুব পজিটিভ একটা দিক।
তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে যে অপ্রয়োজনীয় খরচ যদি আপনারা অ্যাভয়েড না করতে পারেন সেক্ষেত্রে সমস্যা শুরু হবে। এবং আপনাদের জন্মছক থেকে, মানে আপনাদের এই মাসিক ছক থেকে শুক্রের অবস্থান কিন্তু আপনাদেরকে একটু বিলাসিতার প্রতি নিয়ে যাবে, অর্থাৎ আপনার একটু অতিরিক্ত খরচা এবং সেগুলোর ক্ষেত্রে সমস্যা, এগুলো তৈরি করবার একটা ব্যাপার থাকবে। ফলে সেই বিষয়টাকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আপনাদের জন্য এইখানে একটা বিশেষ টিপস আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে 20শে নভেম্বরের আশেপাশে আপনারা কোনো পুরনো পাওনা, রিটার্ন এগুলো কিন্তু ফেরত পেতে পারেন, যেখানে আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, যে আপনারাও অবাক হয়ে যাবেন, বাহ এই জিনিসটাও পাওয়ার ছিল। তো সেই রকম একটা বিষয় যারা যারা পাবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি পেতে চলেছেন সেটাও একটুখানি ভগবানের নাম নিয়ে কমেন্টে লিখতে ভুলবেন না। চলে আসবো এরপর রিলেশনশিপ ম্যারিড লাইফ নিয়ে আলোচনায়। রিলেশনশিপ ম্যারিড লাইফের ক্ষেত্রে মিথুন মানেই দ্বৈততা, সেখানে প্রেম হচ্ছে দ্বৈততারই খেলা। সেই ক্ষেত্রে আপনাদের এই মাস কিন্তু থাকবে তুঙ্গে এবং যারা একা তাদের ক্ষেত্রে হঠাৎ করে এমন একজনের সঙ্গে দেখা হয়ে যাবে যেখানে কিন্তু মনে হবে যেন এই তো আমার জন্য পারফেক্ট ওয়ান। তো সেই রকম একটা দিন আসতে চলেছে, অবশ্যই তার জন্য আপনারা প্রস্তুত থাকুন। অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, রেডি বা প্রস্তুত আছি। সম্পর্কে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে সময়টা একটু টাইম টেস্টার হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনারা আপনার পার্টনারের প্রতি কতটা সম্পর্ক প্রতি কতটা সিরিয়াস সেটা হয়তো এই মাসে আপনাদেরকে জানাতে হতে পারে, সেই বিষয়টা থাকবে এবং সেই পরীক্ষা এবং সেই সম্পর্কের আরো গভীরতা বা প্রগাঢ়তা কিন্তু সম্ভব রয়েছে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যারা দূরত্বে আছেন তাদের জন্য সংবাদ ভালো থাকবে এবং 25শে নভেম্বরের পরবর্তীতে যোগাযোগ পুনরায় শুরু হয়ে যাবে। অর্থাৎ হয়তো সম্পর্কে ছিলেন, কিছুদিনের জন্য কথা বন্ধ হয়ে গেছে, তাদের 25শে নভেম্বরের পর যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো সময়, আরো ভালো সময় করবার চেষ্টা করুন। 28শে নভেম্বরের আশেপাশে এমন কিছু মেসেজ বা কল পাবেন যা আপনাদের হৃদয়ের একদম ভালো লাগবে, অনুভূতি জাগিয়ে দেবে, ফলে তার জন্য অপেক্ষা করুন। চলে আসবো এরপর অবশ্যই হেলথ নিয়ে আলোচনা, স্বাস্থ্য মানসিক অবস্থা। সেক্ষেত্রে বলবো মানসিক দিক থেকে নভেম্বর মাস কিন্তু আপনাদের জন্য প্রচণ্ডভাবেই শক্তিশালী করে তুলবে। বেশ কিছু পজিটিভ খবর পরপর আসতে থাকবে এবং আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনারা এতদিন যেসব ভয় বা দুশ্চিন্তা ধরে রেখেছিলেন এখন সেই ভয় বা দুশ্চিন্তা আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং আপনারা ধীরে ধীরে প্রগতির পথে এগিয়ে যাবেন। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত তারা নতুন অনুপ্রেরণা খুঁজে পাবেন এবং ঘুম ও জলপানের দিকে খেয়াল রাখতে হবে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখুন। অর্থাৎ সুস্থ খাওয়া দাওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম, এটা কিন্তু মাথায় রেখে এগোলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
আপনাদের জন্য বিশেষ টিপস যদি বলি, 18ই নভেম্বরের পর শরীর এমন হালকা এবং শান্তির অনুভূতি আসবে যেখানে আপনাদের মনে হবে এটা ভগবানেরই আশীর্বাদে হচ্ছে। তার জন্য অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ জানান, কমেন্টে লিখতে ভুলবেন না, ধন্যবাদ। চলে আসবো এরপর অবশ্যই আপনাদের জন্য এডুকেশন নিয়ে আলোচনা। যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের এই মাসে শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধির ক্ষেত্রে ভালো সুযোগ। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি এবং ক্রমশ আপনারা একটা হারানো জমি ফেরত পাওয়ার একটা ব্যাপার। পুজো টুজো সবই কেটেছে, এবার আস্তে আস্তে পড়াশোনায় ফোকাস আনতে হবে। যারা স্কুল কলেজ পড়াশোনার সঙ্গে যুক্ত তাদেরও বলবো একটু একাগ্রতা এবং ফোকাসটা ফেরত আনাই এই মাসে আপনাদের জন্য চ্যালেঞ্জ হতে চলেছে। ফলে যদি এই চ্যালেঞ্জ আপনারা নিচ্ছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না চ্যালেঞ্জ। আচ্ছা, চলে আসবো এরপর আপনাদের জন্য শুভ এবং অশুভ দিনের তালিকায়। সেক্ষেত্রে শুভ দিনগুলিতে আপনারা সমস্ত আটকে থাকা কাজগুলো করবার চেষ্টা করবেন, দেখবেন ফলাফল পজিটিভে আসবে। অশুভ যে দিনগুলোর ক্ষেত্রে সেগুলোতে আপনারা একটু সাবধানে থাকবার চেষ্টা করবেন। তো আপনার জন্য শুভ দিনগুলি হলো অবশ্যই 4, 9, 12, 17, 22, 27। আবার একবার রিপিট করছি, 4, 9, 12, 17, 22, 27 তারিখ হচ্ছে আপনাদের জন্য শুভ দিন। আর যদি বলি অশুভ দিনের তালিকা, সেখানে 3, 8, 13, 19, 24, 29 এই দিনগুলি আপনাদের জন্য অশুভ দিনের তালিকা হিসেবে থাকছে। এই বিষয়টি মাথায় রাখুন। আপনাদের জন্য বিশেষ টোটকা বা পরামর্শের ক্ষেত্রে যদি বলি, নভেম্বর মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অবশ্যই বুধ গ্রহের শক্তি বৃদ্ধির জন্য ওং বুং বুধায় নমঃ এই মন্ত্রের বারংবার জপ এবং অবশ্যই সূর্য দেবতাকে তামার কলসে করে জল অর্পণ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এতে আপনার চিন্তাভাবনা, যোগাযোগ এবং সাফল্যের দ্বার খুলে দিতে সহযোগিতা করবে। বুধবার দিন অবশ্যই সবুজ কাপড় এবং শিক্ষার্থীদের পেন, খাতা এগুলো দান করবার চেষ্টা করুন। যারা নিডি, যাদের প্রয়োজন রয়েছে, অবশ্যই ভালো ফলাফল পাবেন। মিথুন রাশির নভেম্বর মাস আপনাদেরকে এক নতুন আত্মবিশ্বাস দেবে এবং যেখানে আপনারা বুঝতে পারবেন আসল শক্তি আপনাদের মধ্যেই লুকিয়ে রয়েছে। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সঙ্গে থাকুন এবং তার সঙ্গে সঙ্গে কি কি চেঞ্জেস এই ভিডিওতে দরকার সেটাও কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।